এক দুই তিন চার। হারাম দাদা বদমাসে কয় ইটার কোনা বলে ষোলোটা। সারাদিন ধরে গন্তাছি ইটার কোনা চার দেয়া, তার বুগলে দিয়ে হয়েছে ষোলোটা। কোন দিয়ে লাগার বাটা।
এ ভাই এ কি কোনটা ছিলাম রে?
হ্যাঁ আরে ভাই আর কই না, মিস্ত্রি আছে না, ওই খাবারের মিস্ত্রিটা এই কইতাছে কই ইটার কোনা ষোলোটা, মানে ইটার কোনা ষোলোটা হুন্যা আমি ভাই সোয়ালতে গন্তাছি, এই যে গনা গন্তাছি চারটার উপরে ওই না।
হ হ হ্যাঁ, মানে মানে আপনি ইটের কোনা কোনটা শুন ষোলোটা না স্যার?
আরে হ্যাঁ কয়ে গেছে ষোলোটা কোনা, ওনা আমি গনি ও আমুটা চারটা হইত, একটা দুইটা তিনটা চারটা, এনে ষোলোটা করতে হইব।
আরে ভাই আমরাও গাদা, যেটা শিহাইছে আপনারা হেডেও বড় গাদা। ইটের কোনা করে জানো মাত্র আটটা।
আপনি হচ্ছেন আরেকটা পাগলা আউরে করতে।
আমি পাগলা, এই যে আপনারা দেখাইতেছি আমি আটটা কি ভাই, এই যে এক, এই যে আমরা বুঝুন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আটটা দেখুন।
এ ভাই কি হয়েছে?
ও আপনার নিজের যে শুদ্ধ গুনছুন,
হ্যাঁ তাহলে ইটের কোনা, এটা কি কোনা না?
আমি তো খালি এক সাইডে করলাম, এর লাগে তো সাইড দেওয়া খালি।
এলিগে তো বললাম আমরা একটা বড় গাদা, এলিগে তো আটটা ইটের কোনা। আমরা কোনো
আরে ভাই ইটের কোনো আটটা হইতো হা, ইটের কোনো হলো ষোলোটা।
তো কয়টা হইব?
ও হেই লোকে আমার ষোলোটা কই গেছে ভাই, আমি তো মিলাইবার পাইতাছি না।
আরে ভাই কে ষোলোটা
ষোলোটা হেই লোকে কই গেছে মিস্ত্রি আমার এনে কাম করতেছে আমি দেড় বছর ধরে।
মেস্তুরি?
ও
হ্যাঁ তো খালি মেস্তুরির নাম দিছে, ইটের কোনা কয়টা হ্যাঁ জীবনে কইতে পারবো?
ভাই আপনি যখন কইছেন ষোলোটা কোনা, একটু বার করে দিন আমার।
হ্যাঁ এই যে ইটের কোনো ষোলোটা কিবা দেখুন,
হ্যাঁ
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
হ্যাঁ
পাইছুন?
হ্যাঁ
মিস্ত্রি তো ঠিক হয়েছে মিয়া, মিস্ত্রি কি ভুল কর
আম
আপনি দুইবার গুনছেন নাকি?
ক্যা দিবার কিবা একবার তো হয়েছে এক বাড়ার দেবেন যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো কিবা এটা কোনা না ভাই?
কি ভাই একবার করলাম। হুম দেখছি। হ্যাঁ তো এটা তো আবার কথা শুন, তুই একবার তো এটি গণ্য গিয়ে শুন, তো আবার তো কথা শুনে দিতে
ধর মিয়া এটা কোনা ষোলোটাই।
এটা কোনো ষোলোটা।
না, আপনার দেওয়া আমার গারো তুললাম, আপনার দেওয়া আমার গারো তুললাম, গারো দুজনের কথা থুইয়া ইট লইয়া যাইতাছি মেস্তুরে বুগলো, একবারে বাঙ্গায় ষোলোটা কোনা কেমনেও আমার দেখাই দিব।
আরে ভাই আটটা কোনা ছাড়া একটা কোনা বেশি না ইটের মধ্যে।
না হ্যাঁ ষোলোটা বানাইবো বলে এই লোকে তো বানাইছে দুইবার করে গন্যা, কিন্তু হ্যাঁ আমার একবারে গন্যা ষোলোটা বুঝাই দিব। আমি যাইতাছি মেস্তুর বুগলো।
আমরা যাবেন মিস্ত্রি না? এই মিয়া এই লোক গাদা নাকি? মেস্তুরি কইলো ষোলোটা, হ্যাঁ সোয়াল থেকে অন্তত সাইড দিয়া। আমি এক করলাম ইটের কোনা হলো আটটা, আমনে এক হইতাছুন ইটের কোনা ষোলোটা, দুইবার করে যদি ইটের কোনা কোনো তাহলে কি হিসাব বলবো?
আমি কি দুবার করে গুনছি? একবার করে গুনছি মিয়া।
হ্যাঁ আচ্ছা দেখি আর পিছিয়ে হইতে যাই আই দেই।